আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে আরবি ভাষাতে কথা বলা শেখাবো। আপনারা যারা আরবের বিভিন্ন দেশে নতুন এসেছেন তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি মনে হয় না কিছু শিখতে পারবো এই চ্যানেল থেকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে সামান্য কয়েকটি শব্দ শেখাবো, তারপরে বাক্য বলা শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে হুরমা। আরবি শব্দ হুরমা মানে হচ্ছে মহিলা। আমরা মহিলা বলি, মেয়ে মানুষ যেটা, এটাকে আমরা আরবিতে বলবো হুরমা। এবং আমরা যেটাকে পুলিশ বলি বাংলাদেশে পুলিশ, এটাকে আরবিতে বলা হয় শ্রোতা। আরবি শব্দ শ্রোতা, শ্রোতা মানে পুলিশ। দেন আমাদের এখানে আছে তাশিরা। আরবি শব্দ তাশিরা, তাশিরা মানে ভিসা। এই যে আমেলাইদি ভিসা আছে, হাউস ড্রাইভিং ভিসা আছে, তো এই যে ভিসা, এটাকে বলা হয় তাশিরা। দেন এখানে আছে জাওয়াজ। আরবি শব্দ জাওয়াজ মানে হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টকে আরবিতে বলা হয় জাওয়াজ। কি বলা হয়? জাওয়াজ বলা হয়। এর পরবর্তীতে আছে তাসকেরা। আরবি শব্দ তাসকেরা মানে হচ্ছে টিকিট। টিকিট, সেটা গাড়ির টিকিট হতে পারে, বিমানের টিকিট হতে পারে, বা কোনো একটা শোর টিকিট। এই টিকিটকে আরবিতে বলা হয় তাসকেরা। এবং বিমান, যেটা বিমান বা এরোপ্লেন, এটাকে আরবিতে বলা হয় তাইয়ারা। আরবি শব্দ তাইয়ারা মানে হচ্ছে বিমান। এবং আরবিতে আমরা যেটাকে বলি সাইয়ারা, সাইয়ারা, সাইয়ারা মানে কি গাড়ি, বা আমরা বাংলাতে যেটাকে গাড়ি বলি, বাস আছে, প্রাইভেট কার আছে, ট্রাক আছে, বিভিন্ন গাড়ি আছে, অ্যাম্বুলেন্স আছে, তো এগুলাকে আমরা আরব দেশগুলাতে আমরা বলি সাইয়ারা। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে কুল্লু। আরবি শব্দ কুল্লু মানে হচ্ছে সব, সব বা মোট, এটাকে আরবিতে বলা হয় কুল্লু। তার পরবর্তীতে আছে হাদা। আরবি শব্দ হাদা, হাদা মানে হচ্ছে এটা, এটা বা এইটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হাদা। হাদা সাইয়ারা, এটা গাড়ি।
হাদা সগোল এটা কাজ, তো হাদা মানে হচ্ছে এটা। দেন আমাদের এখানে রেখেছে সাউই, আরবি শব্দ সাউই, সাউই মানে করা। আনা সাউই আমি করি, সগোল সাউই কাজ করো, তো সাউই মানে হচ্ছে করা। এবং যেটাকে আরব কান্ট্রিতে দেখবেন কালাম বলা হয়, কালাম মানে হচ্ছে কথা, কালাম মানে কথা। কালাম ফি কথা আছে, কালাম মাফি, কালাম খালাস, এই কালাম মানে হচ্ছে কথা। এবং এই কথাটাকে যখন আমরা বলি, অনেকে এই কালাম মানে বলা বোঝায়, বাট গুল মানে হচ্ছে বলা। ইনতা গুল তুমি বলো, আনা গুল আমি বলেছিলাম, এই গুল মানে বলা। এবং রোহ, আরবি শব্দ রোহ মানে হচ্ছে যাওয়া। যাওয়া যে জিনিসটা ইংরেজিতে আমরা বলি গো, এবং আরবিতে এটাকে আমরা বলি রোহ, রোহ মানে হচ্ছে যাওয়া। দেন আমাদের এখানে আছে এমসি, আরবি শব্দ এমসি মানে হচ্ছে চলো, চলো বা চলুন, এটাকে আরবিতে বলা হয় এমসি। ইয়াল্লা এমসি, চলুন যাই, এমসি মানে চলো বা চলুন। দেন আমাদের এখানে রেখেছি আমি। ভিউয়ার্স, আমরা যেটাকে বাংলাতে আমি বলি, এটাকে আমরা আরবিতে বলবো আনা। আরবি শব্দ আনা, আনা মানে হচ্ছে আমি। এর পরবর্তীতে আছে এখানে। এখানে এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হিনি। হিনি মানে এখানে, বা অনেকে আমরা বলি হেনা, হেনা মানেও এখানে বোঝায়, দুইটার মানেই এখানে। এর পরবর্তীতে আছে নতুন, কোন একটা জিনিস নতুন, নিউ, এটাকে আরবিতে বলবো জেদিদ। জেদিদ মানে নতুন, ওই যে আনা মানে আমি, জেদিদ মানে নতুন, আনা জেদিদ আমি নতুন। এবং আমরা যেটাকে লোক বলি, আমার লোক দরকার, কত লোক আছে, লোক বা মানুষ, এই দুটাকে আমরা আরবিতে বলি নফর। আরবি শব্দ নফর, নফর মানে লোক বা মানুষ। এর পরবর্তী শব্দটি আছে তুমি। আমরা একে অন্যকে তুমি আপনি বলি, তুমি এটাকে আমরা বলবো ইনতা। ইনতা মানে হচ্ছে তুমি, আন্তা মানে হচ্ছে আপনি। এর পরবর্তীতে আছে আমার, কোন একটা জিনিস আমার, এই আমার বলতে গেলে আমরা আরবিতে বলবো মালানা। আরবি শব্দ মালানা, মালানা মানে হচ্ছে আমার। এর পরবর্তী শব্দটি হচ্ছে বন্ধু। আমরা বন্ধু বলি, এটাকে আরবিতে বলা হয় সাদিক। সাদিক মানে বন্ধু, বা অনেক ক্ষেত্রে আমরা এটাকে হাবিবি বলি। এমনটা না যে সাদিকের পর মানে সাদিককে বাদ দিয়ে আমরা হাবিবি বলবো, বা হাবিবিকে বাদ দিয়ে সাদিক বলবো, দুইটাই ব্যবহার করা হয়। সাদিক মানেও ফ্রেন্ড, হাবিবি মানেও ফ্রেন্ড।
ইয়াল্লা সাদিক তাল, বন্ধু এদিকে আসো। হাবিবি তাল সুরা সুরা, বন্ধু তাড়াতাড়ি আসো। তো দুটার মানেই বন্ধু। আমরা এখন কিছু ছোট বড় বাক্য শেখাবো। আমাদের প্রথম বাক্যটি আছে ইনতা রোহ। ইনতা রোহ মানে তুমি যাও। কাউকে আমি বলতেছি তুমি যাও, এটাকে আমরা আরবিতে বলবো ইনতা রোহ। ইনতা মানে তুমি, রোহ মানে যাও। আবার আমি যদি এই বাক্যটাকে একটু ভিন্ন করে বলি, একটু প্রশ্নবোধক, ধরুন আমি বলতেছি হোয়েন রোহ ইনতা, হোয়েন রো ইনতা, তুমি কোথায় যাচ্ছ? ভিউয়ার্স, আপনার সাথে আমার দেখা, কোন একটা জায়গায় যাচ্ছেন, সেই ক্ষেত্রে আমি আপনাকে বললাম হোয়েন রো ইনতা, তুমি কোথায় যাচ্ছ? আমি বাড়িতে আছি, বসে আছি, আপনি বাইরে থেকে আসলেন, আমি আপনাকে বললাম হোয়েন রোইন্তা, তুমি কোথায় গিয়েছিলে? একটা জিনিস বুঝবেন, হোয়েন রোইন্তা মানে তুমি কোথায় গিয়েছিলে, হোয়েন রোইন্তা মানে তুমি কোথায় যাচ্ছ। এরপরে আছে আনা রো সগোল। আনা রো সগোল। ধরুন আপনি বাড়িতে বসে আছেন, আমি আপনাকে বলে গেলাম যে আনা রো সগোল, আমি কাজে যাচ্ছি। আবার আপনি আমাকে প্রশ্ন করলেন হোয়েন রোইন্তা, তুমি কোথায় গিয়েছিলে? সেই ক্ষেত্রে আমি বললাম আনা রো সগোল, আমি কাজে যাচ্ছি বা আমি কাজে গিয়েছিলাম। আরবির ক্ষেত্রে ওই ইংরেজির মতো আইএনজি বা আপনার কোনো কিছু এখানে অ্যাড করতে হবে না, এইভাবে বলতে পারবেন। যাই হোক, পরবর্তীতে আছে আনা এবি রোহ সগোল। এটা আছে আনা এবি রোহ সগোল, আমি কাজে যেতে চাই। আনা এবি আমি চাই, আনা মানে আমি, এবি মানে চাই, রো মানে যেতে, সগোল মানে কাজে। আনা এবি রোহ সগোল, আমি কাজে যেতে চাই। এরপরে আছে আলহিন আনা রো। ভাই আমরা কিন্তু বাক্য একই ধরনের রো দিয়ে শেখাচ্ছি, প্রত্যেকটাতে রো আছে। আলহিন আনা রো, এখন আমি যাব। আলহিন আনা রো, আমি এখন যাব। কোথায় যাব জানি না। মাফি মালুম হোয়েন রো আনা, আমি জানি না কোথায় আমি যাব। আনা জেদিদ নফর দাখিল সৌদি, আমি সৌদিতে নতুন লোক। তো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী ধাপের প্রথম বাক্যটি আছে ইনতা বাঙালি। এটা মূলত আরবের লোকজনরা করে থাকে, সৌদিয়ান হতে পারে, কুয়েতি হতে পারে, ওমানি হতে পারে, বা আপনি যে দেশে আছেন আরবিতে যেখানে বলে সেখানে বলবে। আপনাকে বলতেছে ইনতা বাঙালি, তুমি কি বাঙালি, মানে তুমি কি বাংলাদেশি, এটা আপনাকে জিজ্ঞাসা করলো। ইনতা নেপালি, তুমি কি নেপালি। ইনতা ইন্ডিয়ান, তুমি কি ইন্ডিয়ান। এরপরে আপনাকে বললো যে ইনতা বাঙালি, আপনি বাঙালি, আমি বাঙালি, আমরা কি বলি? আমরা বলি জি আমি বাঙালি। তো এটা বলতে গেলে আমরা বলবো নাম আনা বাঙালি, নাম আনা বাঙালি। এই নাম মানে জি বা হ্যাঁ, আনা বাঙালি আমি বাংলাদেশি বা বাঙালি বোঝায়।
এখানে নাম মানে জি বা হ্যাঁ, আনা আমি, বাঙালি বাঙালি। যাক ভাই বাঙালি ভালো কথা, আমিও বাঙালি ভালো। এরপর আমরা যাচ্ছি, এরপরে আছে ইনতা একদার হাদা সগোল। আপনাকে বলতেছে ইনতা একদার হাদা সগোল মানে তুমি কি এই কাজ পারো? ভিউয়ার্স, আমরা যখন কাউকে জিজ্ঞাসা করব, প্রশ্ন করব তুমি কি এই কাজটা করতে পারো, সেই ক্ষেত্রে আমরা বলবো ইনতা একদার হাদা সগোল। ইনতা তুমি, ইকদার করতে পারো, হাদা এটা, সগোল কাজ, বা হাদা এই সগোল কাজ, হাদা মানে এই বা এটা। ভাই আমরা পরবর্তী বাক্য দিকে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে আনা মাফি মালুম আরবি, আমি আরবি জানি না। তো আমি আরবি জানি না এটা বলতে গেলে আমরা বলবো আনা মাফি মালুম আরবি। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।